অতি সহজে গরম খাস্তা মুচমুচে মাছের তৈরি কচুরি রেস্টুরেন্টের স্বাদে বাড়িতে বানিয়ে ফেলুন। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। বাসন্তী রান্নাঘরে আপনাদের সবাইকে সুস্বাগত। সামনেই আসছে ভাইফোঁটা, ভাইদের জন্য বাড়িতেই রেস্টুরেন্টের স্বাদে মাছের তৈরি মুচমুচে কচুরিগুলো বাড়িতে বানিয়ে ফেলুন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা এই মাছের তৈরি কচুরিগুলো অতি সহজে বাড়িতে বানাতে পারবেন। প্রথমে ময়দাটাকে একটা বড় পাত্রে নিয়ে নিলাম। এতে হাফ চামচ কালো জিরে দিলাম আর হাফ চামচ জোয়ান দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিলাম, এক চামচ চিনি দিলাম। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিলাম। তিন চামচ সাদা তেল ময়াম হিসাবে দিলাম, তবেই তো কচুরিগুলো খাস্তা হবে। এবার এই ময়ামটাকে ভালো করে ময়দার মধ্যে মিশিয়ে দিলাম। ময়ামটাকে ভালো করে ময়দার প্রতি কণায় মিশাতে হবে। ময়ামটা আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার ময়দাটাকে মুঠো করে দেখতে হবে। এই রকম যদি মুঠো পাকানো যায় তাহলে বুঝে নিতে হবে ময়ামটা আমার পারফেক্ট আছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা রুটির থেকেও শক্ত ডো করে নিতে হবে। সমস্ত জল একসঙ্গে দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়েই এই ডোটাকে মাখতে হবে। ডোটা আমার ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার ডোটাকে আমি তিরিশ মিনিট রেস্ট দিলাম। একটা এলাচকে ফাটিয়ে দিলাম, হাফ বাটি জল দিলাম, একটু রসুন কুচি দিলাম, তেজপাতা দিলাম, এক চামচ আদা দিলাম, একটা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। এবার এই মাছগুলোকে এক এক করে দিয়ে দিলাম। এগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব, তবে মাছের জলটা টোটালি শুকনো করে এই রসুন, আদা, গরম মশলা এইসব দিয়ে মাছটাকে ফোটালে মাছের একটা সুন্দর গন্ধ। মাছগুলোকে নানা রকমের মশলা দিয়ে সেদ্ধ করে মাছগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এবার ঠান্ডা হলে মাছের কাঁটা আর মাছের ছালগুলো বেছে ফেলে দেব। প্যানের মধ্যে পরিমাণ মতন তেল দিলাম। তেল গরম হতে এখানে আছে রসুন কুচি, রসুনটা দিয়ে দিলাম। এটাকে ভালো করে ভেজে নেব। তার সাথে আছে কাঁচা লঙ্কা কুচি, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। রসুন আর কাঁচা লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে এসেছে। ঠিক এই সময় পেঁয়াজ কুচি আছে একটা, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজার জন্য স্বাদ অনুযায়ী নুন দিলাম। পেঁয়াজটাকে এবারে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এবার মাছের কাঁটাগুলোকে আস্তে আস্তে বেছে নেব।
মাছের কচুরিগুলো এই পেটি দিয়েই করার চেষ্টা করবেন।
এ কাঁটা বাছতে সুবিধা হয়, বড় বড় কাঁটা থাকে, তাড়াতাড়ি বাছা হয়ে যায়। এবার এই মাছগুলোর সব কাঁটা বাছা হয়ে গেছে। আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা সব ভালো করে আমার ভাজা হয়ে গেছে। এই সময় এই মাছটা দিয়ে দিলাম। এবার মাছটাকেও ভালো করে এর সাথে মিশিয়ে নেব। টেস্টের ব্যালেন্স অনুযায়ী হাফ চামচ চিনি যোগ করলাম, এক চামচ ভাজা মশলা যোগ করলাম। এটাকে ভালো করে মিশিয়ে দেব।
এবার কিছুটা লেবুর রস যোগ করলাম। বীজগুলোকে ফেলে লেবুর রসটা যোগ করবে, বীজগুলো না বাদ দিলে তেতো হয়ে যাবে। বাইন্ডিংয়ের জন্য এক চামচ ছাতু যোগ করলাম। আপনারা বেসনও যোগ করতে পারেন, তবে সেটা ভেজে নিয়ে তারপরে যোগ করবেন। পুরটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ময়দাটা যে মাখানো আছে সেটা দেখি। এবার ময়দাটাকে ভালো করে মসৃণ করে থেসে নেব। পাঁচ থেকে ছ মিনিট থাসতে হবে। ময়দাটা আমার মসৃণভাবে থাসা হয়ে গেছে। এবার লেচি কেটে নিই। এদিকে পুরটা আমার ঠান্ডা হয়ে গেছে। একটা গোলনা নিলাম, হাতে করে করে যতটা আমার একটা বড় করব বাটি মতন একটা বাটি করলাম। বাটির মধ্যে একটা দিয়ে দিলাম। এবারে এর চার সাইডে একটু জল দিয়ে দেব, কারণ যদি খুলে যায় তাতে পুরটা বেরিয়ে যাবে। এবার সমস্ত কিছু সিল করে দিলাম। এবার হাতে করে করে না বেলেই কচুরি হয়ে যাবে। হাতে করে একটা বাটি করব, বাটির মধ্যে একটা পুর দিলাম। এবার চার সাইডে একটু করে জল দেব যাতে খুলে না যায়। এবারে সমস্ত প্রান্তভাগ একত্র করব। এবার হাতে করে করে চাপড়ে দেবো। বেলা বেলি ঝামেলা ছাড়া সহজে এভাবে কচুরি বানিয়ে ফেলব।
তেলটা মিডিয়াম হিটে গরম হবে। এবার একটা একটা করে কচুরি ছেড়ে দেব। সিঙ্গাড়ার মতন ঠিক ঠান্ডা তেলেতেই এগুলো ভাজা হবে, তবেই এগুলো খাস্তা হবে। কচুরিগুলোকে সিমে রেখে এদিক ওদিক নেড়ে নেড়ে লাল লাল গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। সিমে করেই ভাজতে হবে, তবেই কচুরিগুলো খাস্তা হবে। কচুরিগুলো আমার গোল্ডেন কালার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বাকি কচুরিগুলোকে এইভাবেই ভেজে নেব। আপনারাও বাড়িতে এইভাবে মাছের তৈরি মুচমুচে খাস্তা কচুরি বানিয়ে খেয়ে দেখবেন। রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সকলে সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।